আর্য অপর্ণাকে নিয়ে রাজনন্দিনীর খুনিকে শাস্তি দেওয়ার কথা দিল আর্যর মাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী এক পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অপর্ণাকে নিয়ে আর্য সিংহ রায় রাজলক্ষ্মী সিংহ রায়ের সামনে প্রতিজ্ঞা করল, বলল, মা, আমি যদি খুনি হই তাহলে তুমি আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, আর আমি যদি রাজনন্দিনীর আসল খুনিকে খুঁজে পাই তাহলে তোমার সামনে এনে তাকে শাস্তি দেব। আর ঠিক তখনই রাজনন্দিনীর আত্মা অনেক খুশি হয়ে যায় এবং অপর্ণার মাধ্যমে রাজনন্দিনীর আত্মা বলতে থাকে, হ্যাঁ আর্য, আমিও চাই আমার মৃত্যুর বদলা নিতে। আমরা সবাই একত্রিত হয়ে আমার মৃত্যুর প্রতিশোধ নেব। তোমাদের যত সহযোগিতা লাগে আমি করব। শুরুতেই থাকছে রাজলক্ষ্মী সিংহ রায় যখন অপর্ণার মুখ থেকে কথাটা শুনে যে আর্য খুন করেছেন রাজনন্দিনীকে, তখনই আর্য সিংহ রায়েরও আর্যর ওপর থেকে বিশ্বাস উঠে যায় আর সাথে সাথে অপর্ণাকে সেভ করতে শুরু করে। বলে, না আর্য, তুমি অপর্ণার কাছে আসবে না, তুমি খুনি। ঠিক তখনই আর্য সিংহ রায় সম্পূর্ণ রেগে গিয়ে বলতে থাকে, মা, এক ঝটকায় তুমি আমাকে প্রফেশনাল খুনি বানিয়ে দিলে, তাহলে তো আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই, দেখো আমি কি করছি। ঠিক তখনই আর্য সিংহ রায় আলমারি থেকে বন্দুকটা বের করে তার মাথায় শুট করতে যাবে। ঠিক তখনই অপর্ণা বুঝতে পারে এই মানুষটা খুনি হতে পারে না, এই মানুষটা খুনি নয়, আমার বুঝতে ভুল হয়েছে। ঠিক তখনই আর্যর হাত থেকে গুলিটা সরাতে যাবে, ঠিক তখনই আর্যর হাত থেকে গুলিটা ফায়ার হয় এবং একটি মাটির পাত্র ভেঙে যায়। তখন অপর্ণাও অপর্ণার বাবা মাকে বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। আর তারপরে অপর্ণা আর্যকে বলতে থাকে, না স্যার, আপনি খুনি না, আমার বুঝতে ভুল হয়েছে। তখন রাজলক্ষ্মী সিংহ রায়কে অপর্ণা বলতে থাকে, মা চলো আমার সঙ্গে ওই ঘরে। তখন তার মা বলে, কেন, কি করবে তুমি ওই ঘরে গিয়ে? তখন অপর্ণা ওই ঘরে গিয়ে কিছু একটা খোঁজার চেষ্টা করে, মানে যেটাতে অপর্ণা বুঝতে পারবে সেখানে রাজনন্দিনী নয়, অন্য কেউ তাকে এই কথাটা বলেছে আর্যকে বিপদে ফেলার জন্য, আর্যকে ফাঁসানোর জন্য। এবং অপর্ণা সেটা প্রমাণও করতে পারে, কারণ ছায়া তো মানুষের হয়, কোনো জীবজন্তুর না। তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।